ব্যস্ততার কারণে অনেকেই রাতে দেরি করে বাড়িতে ফেরে। এই ব্যস্ততার জন্য রাতের খাবার খেতেও দেরি হয়ে যায় অনেকের। খাবার খেতে কারো কারো রাত বারোটাও বাজে, কিন্তু এটি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বিশেষজ্ঞদের মতে দেরি করে রাতের খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ঠিক নয়। এতে স্বাস্থ্যের ওপর খুব খারাপ প্রভাব পড়ে। এর ফলে স্বাস্থ্যে অনেক ধরনের সমস্যার সৃষ্টিও হয়। কিন্তু অনেকেই জানে না রাতে দেরি করে খাওয়া দাওয়া করলে শরীরে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে। এর মধ্যে কয়েকটি প্রধান সমস্যাগুলো হলো, রাতের খাবার দেরি করে খেলে হজম হতে সময় লাগে এবং অ্যাসিডিটি, গ্যাস, বদহজম ও পেট ফাঁপার সমস্যা দেখা দিতে পারে। রাতে খাবার খাবার পরপরই ঘুমিয়ে গেলে শরীরে ক্যালোরি পোড়ানোর সুযোগ পায় না, ফলে অতিরিক্ত চর্বি জমা হতে শুরু করে। ঘুমের আগে বেশি কার্বোহাইড্রেট বা চর্বিযুক্ত খাবার খেলে ইনসুলিনের কার্যকারিতা কমে যেতে পারে, যা ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়ায়। দেহের বিপাকক্রিয়া ধীর হয়ে গেলে কোলেস্টেরল বেড়ে যেতে পারে, যা উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। দেরিতে খাবার খেলে পাকস্থলীর অতিরিক্ত কাজ করতে হয়, যা শরীরকে পুরোপুরি বিশ্রাম নিতে বাধা দেয় এবং অনিদ্রা বা খারাপ ঘুমের কারণ হতে পারে। রাতে দেরি করে খাবার খেলে দেহে ফ্রি রেডিকাল বেড়ে গিয়ে কোষের স্বাভাবিক কার্যক্ষমতা নষ্ট হয়। এছাড়া এতে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি পেতে থাকে। তাহলে সমাধান কি? রাতের খাবার ঘুমানোর অন্তত দু থেকে তিন ঘন্টা আগে খাওয়া উচিত। হালকা ও সহজপাচ্য খাবার খাওয়ার অভ্যাস করা ভালো। খাবারের পর অল্প হাঁটা শরীরের বিপাকক্রিয়া ঠিক রাখতে সহায়তা করতে পারে।